Asssalamu Alikum. আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংসের রান্নার ভিডিওটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসগুলো কোরবানির গরুর মাংস। এখানে দুইটা হাড্ডিও আছে সাথে, টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি গরম মশলা রেডি করে নিয়েছি, দারচিনি, এলাচ, লং, তেজপাতা, জিরা বাটা, আদা রসুন, পেঁয়াজ বাটা। সবসময় আমি হাঁড়িতে মশলাগুলো কষিয়ে তারপর মাংসটা রান্না করি। আজকে একটা বাটির মধ্যে সব মশলাগুলোকে মিক্স করে নিয়ে তারপর মাংসটা রান্না করব। রান্নার জন্য মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব 1 টেবিল চামচের একটু কম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে মিক্স করে নিব। আগের দিনে তো মা দাদিরা সবাই মশলাটা পাটার মধ্যে পিষেই করে নিত, স্বাদটা আলাদা আসতো। এই জন্য আমি ভাবলাম পাটায় পিষে যে মশলাটা হয় এই গুঁড়াটাকে আমি এখন পানির সাহায্যে মিশিয়ে নিয়ে এই মশলাটা তৈরি করব। যাতে করে পাটায় পিষলে যে মশলার স্বাদটা আসে এই স্বাদটা যাতে এই মশলাতে পায়। আর আমি একটা মেজবানি মশলা এনেছি, এই মেজবানি মশলাটা দিয়ে আজকে মাংসটা রান্না করব সেই টেস্টটা পাওয়ার জন্য। এই মশলার মিশ্রণটাতে আমি মেজবানি মশলা 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে আমি এই মিশ্রণটাতে মেজবানি মশলার গুঁড়াটা এক্সট্রা দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে মেজবানি মশলাটা দিলে টেস্টটা একটু ভালো হয়। এখন একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি। এখন চুলাটাকে নিয়ে আমি বারান্দায় চলে আসলাম আর চুলাটা অন করে দিলাম, দিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভেজে একটু তেলের মধ্যে সোনালি আকার করে নিব, তারপর আমি মশলা দিয়ে দিব। পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে। এখন মশলার মিশ্রণটা যে রেখেছিলাম এই মিশ্রণটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। মশলাটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর বাটিটাতে যে মশলা একটু লেগে আছে একটু পানি দিয়ে মশলাতে দিয়ে দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়।
2-1 মিনিট একটু নেড়েচেড়ে তারপর যে গরম মশলা রেখেছিলাম, জিরা বাটা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো আমি এখন মশলার মধ্যে দিয়ে দিব। এখানে আমি মাংসের পরিমাণ মতো মশলা রেখেছিলাম, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, আর এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা। সব মশলাগুলোকে আমি এখন প্যানে দিয়ে দিলাম। তারপর সব মশলাগুলোকে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে উপরে তেল আসা পর্যন্ত অপেক্ষা করব। বারান্দায় আগে আমার অনেক টাইম ফুল ছিল, অনেক টাইম ফুলই ফুটতো, এখন অনেকগুলাই মরে গেছে। আর এখানে অল্প একটু আছে, এগুলাতে দুই একটা ফুটেছে। মাংসের মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম। মশলাটা কষে গেছে। এখন মাংসটা যে কেটে রেখেছিলাম মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে মাংসের মধ্যে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করতে হবে। ভিডিওর মাঝে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে মাংসটা পুরোপুরি কুক হওয়া পর্যন্ত। ঢাকনা উঠিয়ে দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটা প্রায় কষে গেছে। এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দিব। আমি পানিটা কেটলিতে গরম করে নিয়েছি। আমি এখানে মাংসতে গরম পানি দিচ্ছি। আর কয়েকটা আলু কেটে নিয়েছিলাম, এখন মাংসের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। গরুর মাংসের মধ্যে আলু ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। আপনারা চাইলে আলুটা now দিতে পারেন।
গরুর মাংস সিদ্ধ হতে তো অনেক সময় লাগে। আমি এভাবে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্তই আমি রান্না করব। এই মাংসটা রান্না করতে আমার আধা ঘন্টা 40 মিনিটের মতো লেগেছে। এই তো আমি মাংসটাকে নামিয়ে নিলাম। ফাইনালি আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসটাও একদম সফট হয়েছে আর আলুটা তো সিদ্ধ হয়ে গেছে অনেক আগেই। আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে এভাবে রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।